আসসালামু আলাইকুম, ভিলেজ লাইফ উইথ মালা চ্যানেলে সবাইকে আবারও স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি সকলে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। আজকে আবারও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করতে যাচ্ছি। এখন বাজে সকাল সাতটা আর আমার ভিডিওটি আমি এখন থেকেই শুরু করছি। আজকে আপনাদেরকে দেখাবো আমি কি কি মুরগি পালি আর কোন কোন জাতের মুরগি আছে আর কয় প্রকারের মুরগি আছে, সেগুলোই আপনাদের মাঝে শেয়ার করছি। বাইরে যে মুরগিগুলো দেখছেন এগুলো সবই দেশি মুরগি। আর এই মুরগিগুলো প্রথমে ছেড়ে দিয়ে আমি উঠোনে ধান খেতে দিয়েছি। আর এখন সামনে যে ঘরটা দেখছেন এখানে কিছু ফার্মি মুরগির বাচ্চা আছে। আর এখন সেই বাচ্চাগুলোকে পানি, খাবার এগুলো সব দিয়ে দিচ্ছি। আর এই ফার্মি মুরগির বাচ্চাগুলো আমি পাশের বাড়ির থেকে ডিম কিনে এনে মুরগি দিয়ে বাচ্চা ফুটিয়েছিলাম, আর সেগুলোই দিনে দিনে বড় হচ্ছে। এখন চলেন দেখি আমাদের গোয়ালের মধ্যে এই ঘরটাতে কি মুরগি আছে। এখন যে মুরগিগুলো দেখছেন এগুলো সব লেয়ার মুরগি, আর এগুলো আমি ডিম থেকেই বাচ্চা ফুটিয়েছিলাম। আমি অনেকগুলোই বাচ্চা ফুটিয়েছিলাম, কিন্তু এখন মোট ষাটটা মুরগি আছে। এখানে দুইটা মোরগ আর পাঁচটা মুরগি। এরাও কিছুদিনের মধ্যেই ডিম দেবে। আমার দৈনন্দিন জীবনের কাজকর্ম, রান্নাবাড়া আপনাদের কাছে কেমন লাগে, আপনাদের ভালো লাগা মন্দ লাগা আমাকে জানাতে পারেন। মুরগিগুলো খেতে দেওয়ার পরে আমি অফ ক্যামেরায় বাসি থালা বাসনগুলো ধুয়ে নিয়েছি। বাইরে থেকে সব টুকটাকি কাজগুলো সেরে এখন এই যে রান্না করতে বসেছি। আজকে রান্নায় কি কি থাকছে আর আমি কিভাবে কি দিয়ে রান্না করি সেটাই আপনাদের মাঝে শেয়ার করছি। আমি প্রথমে কিছুটা ডাল নিয়ে নিয়েছি আর এখন এই ডালগুলো পরিষ্কার পানি দিয়ে দু তিনবার ধুয়ে নেব।
ডালগুলো ধুয়ে নেওয়ার পরে একটা পাতলা পরিষ্কার কাপড় বিছিয়ে নিলাম। আর এখন এই ডালগুলোকে পানি ছেঁকে এই কাপড়ের মধ্যে দিয়ে দিচ্ছি। কাপড়ের মধ্যে ডালটা দেওয়ার পরে এই ডালগুলো কাপড় দিয়ে টাইট করে বেঁধে নেব। তারপরে রাইস কুকারে যে ভাত বসিয়েছি ওই ভাতের মধ্য দিয়ে ডালগুলো আজকে সেদ্ধ করে নেব। আজকে আর আলাদাভাবে ডাল সেদ্ধ করব না, আজকে ভাতের মধ্য দিয়ে সেদ্ধ করে ঝটপট রান্না করে নেব। যখন হাতে সময় কম থাকে, দ্রুত রান্না করতে হবে, তখনই আমি এভাবে ডালটা সিদ্ধ করে ঝটপট রান্না করে ফেলি। এতে আমার দুটি কাজই হয়, এদিকে সময়ও বাঁচে, রান্নাটাও দ্রুত হয়ে যায়। এখন কিছুটা আলু কেটে নিচ্ছি। এই আলুগুলো না মোটা না চিকন, এভাবে মিডিয়ামভাবে কেটে নিচ্ছি। আর এই আলুগুলো দিয়ে আজকে একটা ছোটো মাছের চচ্চড়ি রান্না করব। আমি এখন যা যা রান্না করব সবই এখানে রেডি করে নিয়েছি। এখানে যে মায়া মাছগুলো রান্না করব সেগুলোই নিয়ে নিয়েছি কিছুটা, আর কিছুটা আলু কুচি করে নিয়েছি, আর এখানে পেঁয়াজ মরিচ কেটে রেখেছি। আর এখন ব্লেন্ডারে মশলাটাও বেটে নিচ্ছি। তারপরে চুলাতে কড়াই বসিয়ে দিয়ে এখন তেলটা গরম হয়ে আসলে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে এভাবে একটু হালকা করে লালচে করে ভেজে নিচ্ছি। তারপরে বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি।
আজকের রান্নায় এগুলোই ছিল। আর এখন খাওয়া দাওয়ার পালা। আপনাদের ভাইয়া, আমি, আমাদের পরিবারের সকলে একসাথে বসে এখন খাবার খেয়ে নেব। আর খেতে খেতে আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। এতক্ষণ ধৈর্য সহকারে যে সকল আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা ছোট ছোট সোনামণিরা আমার ভিডিওটি দেখলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটির কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দেবেন ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। আর আপনাদের মধ্যেও যদি কেউ আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।